এই এই ট্রিপের মতন বিদায় জানিয়ে বেরিয়ে গেলাম দার্জিলিং ছেড়ে। এই রকম পরিস্থিতি না হয়, পয়সা খরচা করে এলাম, সময় খরচা করে এলাম, এই রাস্তা আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে এইবার বাড়ি যাও। বেশ কয়েকদিন পর কিন্তু এরকম খুলে ফুল স্পিডে গাড়ি চালাচ্ছি। ওই ওই হয়ে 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 হয়ে
দার্জিলিং ঘোরার ভিডিও আমি আগেই দেখিয়েছি, আমরা দুজনে কীভাবে পায়ে হেঁটে পুরো দার্জিলিংটা ঘুরেছিলাম সেটা আমি দেখিয়েছিলাম। যদিও পুরো দার্জিলিং নয়, দার্জিলিংয়ের কিছু কিছু জায়গা। এবার বাড়ি যাওয়ার পালা। এই ভিডিওতে আমি শেয়ার করেছি আমার বাড়ি যাওয়ার সময় বাইক চালানোর অভিজ্ঞতা।
বাপরে, ঠান্ডা তো এখনো লাগছে। তো মোটামুটি আমরা রেডি, বাইকে ব্যাগপত্র সব লাগানো হয়ে গেছে। তিন কিলোমিটার একটা রাস্তা আছে, ওখানে একটা পিস পাগোডা আছে, ওটা দেখে তারপরে রওনা দেবো। এখনো পর্যন্ত কোল্ড স্টার্ট করিনি এখানে এসে। ওকে, বাহ, একবারে স্টার্ট হয়ে গেছে। গাড়িতে উঠি, ও তেল ভরতে হবে। চলো, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ঘর থেকে বেরোনোর আগেই সে পড়ে গেল। ও ঠিক আছে, হয় এটা মাঝে মাঝে। এই যে দার্জিলিং টয় ট্রেন আর সব স্টিম ইঞ্জিনগুলোকে এই পাশে রেখে আজ এই ট্রিপের মতন বিদায় জানিয়ে বেরিয়ে গেলাম দার্জিলিং ছেড়ে। এইখান থেকে একটুখানি যাবো হচ্ছে আগে পিস পাগোডা, পিস পাগোডা দেখে তারপরে ভাবছি বেরোবো। বাপরে, এত জ্যাম এখানে। এখান থেকে পিস পাগোডা তিন পয়েন্ট এক কিলোমিটার, তারপরে রওনা দেবো আমাদের বাড়ির উদ্দেশ্যে। দেখা যাক কত দূর যেতে পারি। পৌঁছে গেছি পিস পাগোডাতে, অনেক ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসলো।
নভেম্বর মাসের এক তারিখ উনিশশো বিরানব্বই সালে এই প্যাগোডাটি উদ্বোধন করা হয়। এটি তৈরি করতে ছত্রিশ মাস সময় লেগেছিল এবং এর উচ্চতা চুরানব্বই ফুট। বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা নিচিদাৎসু ফুজি এর উদ্বোধন করেন। পিস প্যাগোডা বা শান্তির প্যাগোডা, যা সকল জাতীয় ধর্মের মানুষকে বিশ্ব শান্তির সন্ধানে একত্রিত করার লক্ষ্যে তৈরি করা হয়।
তাহলে এখান দিয়ে বেরোলাম, তিন কিলোমিটারের পেট্রোল পাম্প আছে, পেট্রোল ভরাবো। দেখা যাক কতটা যেতে পারি এই কুয়াশায়, যতটাই যাবো রাত্রিরে রেস্ট নিয়ে নেবো, হল্ট নিয়ে নেবো। সময় হয়েছে দুটো বাজতে দশ, আর আবার কুয়াশা, কুয়াশা শুরু হয়ে গেছে আবার। কাট সে হোগা না, ऑटो कट में दे दीजिए, बिल दे दीजिएगा। हाँ, পিস পাগোডা থেকে বেরিয়ে প্রায় পাঁচ কিলোমিটার আসলাম, তারপরে পেট্রোল ভরালাম এখানে আর কি। পেট্রোল ভরানোর আগে ক্যামেরাটা বন্ধ করে রেখেছিলাম, কারণ একটু মনটা খারাপ হয়ে গেছিলো একটা মেসেজ দেখে। একজন আছে যে ব্যাঙ্গালোরে থাকে, আমি তাকে ভাই বলে ডাকি। ওর আমাদের সাথে আসার কথা ছিল, আগেও বলেছি, ও তো আসতে পারিনি কোনো কারণবশত। তো একটু আগে ও জাস্ট মেসেজটা দেখলাম যে ও মেসেজ করেছে যে আমি ব্যাঙ্গালোর বেরিয়ে যাচ্ছি কোনো একটা এমার্জেন্সিতে। খারাপ লাগলো যে আমি জানি না তুই দেখছিস কি না এই ভিডিওটা, এই পার্টটা। আমি বলতে চাই খুব খারাপ লেগেছে ব্যাপারটা আমার। খারাপ লেগেছে ইন the sense বলতে যে তোর প্রতি খারাপ তা না, কী বলতো একটু লাইফে কিছু কিছু মানুষদেরকে নিয়ে না একটু পজেসিভ আমি, আর সেই মানুষগুলো যখন একটু অন্যরকম ব্যবহার করে খুব খারাপ লাগে। তুই আসতে পারিস নি, তোকে নিয়ে প্ল্যান ছিল, আমি বুঝতে পেরেছি, তুই চলেও গেলি সেটা জানি এখন কারণও আছে তুই এরকমভাবে জানানোর যে হয়তো বাইক চালাবো বা কিছু, ঠিক আছে, কিন্তু কী বলতো একটু বেশি ভালোবেসে ফেলেছি তো তাই লিটারালি চোখ দিয়ে একটু জল বেরিয়ে গেছিলো। যাই হোক, এই ফগের দরুন কিচ্ছু দেখা যাচ্ছে না আর কি। আমার মনে হচ্ছে ঘুম স্টেশন আমি ক্রস করছি, হ্যাঁ ডান দিকে ঘুম স্টেশন আছে। এখান দিয়ে পেট্রোল পাম্পের লোককে জিজ্ঞেস করলাম যে আমার যদি শিলিগুড়ি যেতে হয় এখান থেকে কতক্ষণ লাগবে, বলছে চার চাকায় গেলে নর্মাল ওয়েদারে দু থেকে আড়াই ঘন্টা লাগে।
খানিকটা দূর যেতে পারিনি, আবার কুয়াশা এতটাই, আর এই কুয়াশাটা কিন্তু কুয়াশা নয়, এটা পুরো মেঘ। তার কারণ হচ্ছে আমার ভাইজার পুরো ভিজে আছে, আমার জ্যাকেট পুরো ভিজে আছে, ইভেন আমার প্যান্টও পুরো ভিজে আছে। বাপরে, পুরো প্যান্ট ভিজে গেছে আমার, পুরো বৃষ্টির মতন ভিজিয়ে দিয়েছে। এই কুয়াশার মধ্যে কি করে গাড়ি চালিয়ে যাব? ভাইজার খুলে রাখলে ভেতরে প্যাডিং ভিজে যাচ্ছে হেলমেটের, যার দরুন ঠান্ডা বেশি লাগছে। ভাইজার বন্ধ করে রাখলে ভেতরে fog জমে না, কিন্তু আমার যে নিঃশ্বাসটা ছাড়ছি সেই নিঃশ্বাসে যে জলীয় বাষ্প, সেইটা কাচের মধ্যে জল জমে যাচ্ছে, আর জল জমে পুরো একদম ঝাপসা হয়ে যাচ্ছে। এটা খতরনাক। এবার কি করব, কতক্ষণ কিভাবে চালাবো বুঝতে পারছি না। তো কিছুই দেখা যাচ্ছে না, মানে সামনে একদম কিচ্ছু দেখা যাচ্ছে না। কি করে চালাবে মানুষের গাড়ি ভাই? আর যাই করো, জানুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে বুঝে শুনে দার্জিলিং এসো, অন্তত এই রকম পরিস্থিতি না হয়। পয়সা খরচা করে এলাম, সময় খরচা করে এলাম, আর যদি কিছু দেখতেই না পেলাম তাহলে আমাকে বোঝাতে হবে যে কেন এলাম। বারোটার সময় আমরা রুম ছেড়েছি, এখন আড়াইটা বাজে, অলমোস্ট আড়াই ঘন্টা হয়ে গেল আমরা বেরিয়েছি। এর মধ্যে পিস পাগোডাটাও দেখেছিলাম, তাই সময়টা একটু বেশি পেরিয়ে গেছে। হো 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 হো, নাথিং টু সি। চল্লিশে গাড়ি চলছে আমার, চল্লিশ। আহ বিরক্ত লাগছে এবার। এইভাবে কি গাড়ি চালানো যায়? কিন্তু অনেকের কাছে এটা আবার মজাদার, আমার কাছে কিন্তু এটা বিরক্তকর। গাড়ি চালাবো স্মুথলি হবে, চারিদিক দেখতে দেখতে যাবো, দৃশ্য কি। এই বাড়িটা তো বাড়িটা তো ক্লোজে এলাম তাই জন্য দৃশ্যমান হলো, দেখো কিচ্ছু নেই, কিচ্ছু নেই রাস্তাঘাটে। দুপুরে কিছু খাওয়া হয়নি, সেই জন্য খিদে পেয়ে গেছে, সেই জন্য যাচ্ছি এইখানে রেস্টুরেন্টে, এখানে কিছু খেয়ে নেবো। क्या है दीदी खाने के लिए? আচ্ছা, বেশ খানিকটা এসে আমরা লাঞ্চের জন্য এক জায়গায় দাঁড়িয়েছি। ফগের কাটার তো কোনো ব্যাপার নেই, এইসব জ্যাকেটের জায়গা পুরো ভিজে গেছে। বাইক নিচেই পার্কিং আছে, পার্কিংয়ের ফেসিলিটি রয়েছে এখানে, মানে ফেসিলিটি মানে একটুখানি জায়গা আছে যেখানে বাইক রাখা যাবে। এখানে ছাদের উপরে বসার জায়গা আছে, ওখানে বসে আমাদের দুপুরের লাঞ্চ হবে এখন রুই মাছ আর ভাত। দামটা একটু বেশি, পাহাড়ে বেশি হয়, একশো আশি টাকা করে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দুপুরে খাওয়াটা সলিড হলে রাত্রে খাওয়ার টেনশনটা একটু কম থাকবে। ঠিক আছে, দুপুরবেলা ঠিকঠাক খাই, রাত্রেবেলা হালকা পাতলা খেয়ে নেবো। এখানে এরকম ছাদের থেকে বাইরে ভিউ দেখার অপশন ছিল, যদি অপশানটা কুয়াশা না থাকতো। এই যে অলমোস্ট তিনটে বাজতে যায়, এবার একটু খাওয়া দাওয়া করি, তারপরে রওনা দেবো আবার। আমার মনে হয় এখান থেকে বেরোতে বেরোতে চারটে বেজে যাবে। ইচ্ছা আছে রাত্রে আটটা নটা, যতক্ষণ ক্ষমতা আছে ততক্ষণ টেনে বেরিয়ে যাবো।
এখানে তো খাবার দিয়েছে, আর বসে আর তর্স হইতে পারিনি, খাওয়া শুরু করে দিয়েছি। এই যে ভাত দিয়েছে, তরকারি, শাক ভাজা, একটা চাটনির মতন, মাছ, ডাল, আর এখানে স্যালাড বলতে পেঁয়াজ আর লেবু। গরম জল বললাম, মানে ওনারাই বললো যে গরম জল লাগবে না, আমরা বললাম হ্যাঁ লাগবে, তো দিয়ে দিল।
খাওয়া দাওয়া হয়ে গেছে, সব নিয়ে নিয়েছি তো। হুম, কিন্তু লাভ নেই সেই কুয়াশা। Thank you দিদি, বহুত আচ্ছা খানা থা। পকেটে করে নিন একটু। এই কার্বন ক্লিনারটা এনেছিলাম বাড়ি থেকে, এখন ঢালবো। ফুল ট্যাঙ্কি করে ঢালা উচিত। আরে ইয়ার, হ্যাঁ ওকে। এখন সাড়ে তিনটে বাজে, এখনো যাক। খাওয়া দাওয়াটা ভালোই ছিল, একটু প্রাইসি ঠিক আছে, পাহাড়ে দেওয়াই যায়। একটা চুইংগাম নিয়ে নিলাম, ঠান্ডা লাগছে, চেপাতে থাকলে কি হয় কাঁপুনিটা একটু কম হয়। কত আশা যে বাইক চালিয়ে যাব, দৃশ্য দেখতে দেখতে যাব, সেই সব আর হয়ে উঠলো না। আমরা আজকে ভেবেছিলাম শিলিগুড়িতে গিয়ে থাকবো, থেকে কালকে সকালে রওনা দেবো, কিন্তু পরে একটু আলোচনা করছিলাম যে আসার সময় যেরকম সকালে fog পেয়েছি, কালকে সকালে যে fog হবে না তার কোনো গ্যারান্টি নেই। আর সেই কারণে ডিসাইড করেছি যে অ্যাটলিস্ট রাত্রিবেলা আটটা সাড়ে আটটা নটা পর্যন্ত গাড়ি চালাবো, যত দূর পৌঁছানো যায় <clears throat> ভগবানের কৃপায় যদি রাস্তা ভালো থাকে তারপরে স্টে নিয়ে নেবো, এবং কালকে সকালে সেই পরিমাণ দেরিতে বেরোতে পারবো। কালকে সকালে যে কুয়াশা হবে এটার গ্যারান্টি আমি নিচ্ছি। কার্শিয়াংয়ে পৌঁছে গেছি, আর কার্শিয়াংয়ে পৌঁছানোর ঠিক আগেই এই কুয়াশাটা একটু কম হয়েছে। এ ভাই বাঁদিকে ঢুকবো, বাঁদিকে ঢুকবো, বাঁদিকে। হ্যাঁ যাই, চল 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 চল। কার্শিয়াং সাব ডিভিশন হসপিটাল এটা। ও বাবা রে বাবা, ওটা ওয়ান ওয়ে ছিল। কার্শিয়াং স্টেশন ক্রস করে এবার আগের দিকে যাব।
এই যে কার্শিয়াং শহর, জানি না কতটা দেখাতে পারলাম। প্রথম কথা কুয়াশা, দ্বিতীয় সামনে ট্রাফিক। ওই যে thank you visit again Kurseong municipality. Rohini এখান থেকে কুড়ি কিলোমিটার আরও, শিলিগুড়ি পঁয়তাল্লিশ। আমরা রোহিণী হয়ে যাব। বাপরে, এরকম ধরনের ক্রসিং নিচে আবার পাওয়া যাবে না। ও বাপরে। হ্যাঁ, এবার ছেড়ে দিলাম আমরা হিলকার্ট রোড, ওপর দিয়ে চলে গেল হিলকার্ট রোড। দাদা ও ব্ল্যাক জ্যাকেট वाला कोई था उधर? আরে আচ্ছা। কার্শিয়াং থেকে বেরিয়ে রোহিণীর দিকে যাওয়ার রাস্তাটা খুব সুন্দর, মানে হেভি সুন্দর রাস্তা। আমার তো এই রাস্তায় দ্বিতীয়বার আসা, আজ থেকে তিন চার বছর আগে কোভিডের পরপর আমি এসছিলাম। তারপর রাস্তার কন্ডিশনও খুব ভালো, পুরো এঁকে বেঁকে লুপস রয়েছে এর মধ্যে অনেকগুলো। আরও অনেকটা নেমে এসেছি নিচে। এই জায়গাটার নাম হচ্ছে রোহিণী। ওখানে কিছু বোর্ডে দেখলাম, আর রোহিণী সম্বন্ধে আমি পড়েছি বা ভিডিও দেখেছি, খুব ভালো জায়গা। এখানে রোহিণী একটা লেক আছে, সেটাও খুব সুন্দর পাহাড়ের মধ্যেই। আমার এই জায়গাটা নিয়ে একটু এক্সপেকটেশন ছিল, কিন্তু সময়ের জন্য আমি কিছু করতে পারছি না। লোকের কাছে কাজ করলে এটাই একটু হয়। সেই রোহিণীর এই ইসেটা টোল প্লাজাটা, যেখানে বাইকেরও টোল লাগে বারো টাকা। Elephant crossing zone. আমার কান বন্ধ হয়ে আছে অনেকক্ষণ ধরে, যতদূর মনে হচ্ছে পাহাড়কে টাটা বাই বাই বলে দিতে হচ্ছে। ওকে, এইদিকে পাহাড়টা অলমোস্ট শেষ। এখানে পাহাড় আমাদের সামনে আর কোনো পাহাড় নেই। ওয়াও, এবার সোজা রাস্তা। এই রাস্তা আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে এইবার বাড়ি যাও। আসার সময় একটা আলাদা এক্সাইটমেন্ট, আলাদা অ্যাডভেঞ্চার নিয়ে এসেছিলাম। দেখি কতটা আমরা টেনে চালাতে পারি, সেই হিসাবেই যাব।
চ্যারিয়টস অফ ফায়ার, ও আচ্ছা, army area, light slow, okay. Fifty সিক্সটিতে। অনেকে সমুদ্র ভালোবাসে, অনেকে পার্টি ভালোবাসে, বিচ ভালোবাসে, ক্লাব ভালোবাসে, এনজয়মেন্ট ভালোবাসে। আমিও এনজয়মেন্ট ভালোবাসি, বন্ধুদের সাথে সময় কাটানো ভালোবাসি। সেটা কোনো পার্টিতে বা কোনো বিচে নয়, বন্ধুদের সাথে একান্তে এক জায়গায় সবাই মিলে গল্প করবো, ক্যাচাল করবো, সেই সব আমার ভালো লাগে। আর আমার পাহাড় ভালো লাগে। আমার মনে হয় যখন আমি একা থাকি, আমি যদি পাহাড়ের সাথে থাকি তাহলে আমার সেই একান্ত ভাবটা কেটে যায়। একদম পুরো ভরপুর চা বাগান এখানে, পুরো ভরে আছে। আর এই বিকালের টাইমটার জন্য কি সুন্দর লাগছে। এখান থেকে মাটিগাড়া দশ কিলোমিটার। এখানটা পুরোটাই আর্মি এরিয়া। রাস্তা সত্যি পুরো মাখনের রাস্তা, মাইরি। এলাকার নাম মাটিগাড়া। অলমোস্ট শিলিগুড়ির রোডটার কাছাকাছি চলে এসেছি। এখান থেকে ডান দিকে গেলে পূর্ণিয়ার দিকে যাবে, তো ডান দিকে রোডটা নিয়ে এগোতে থাকবো। বিকাল পাঁচটা ছয়। হ্যাঁ, এই চলে এলাম শিলিগুড়ি পূর্ণিয়া রোডের জংশনে। এইখান থেকে ডান দিক নেবো। বাঁদিকে শিলিগুড়ি, বাঁদিকে শিলিগুড়ি, ডান দিকে পূর্ণিয়া। ওদিকে চলো তাহলে পাহাড় থেকে বেরিয়ে এখন এই শিলিগুড়ি পূর্ণিয়া রোডটা ধরে নিলাম। অ্যাম্বুলেন্স যাচ্ছে, একটু আওয়াজটা শোনো তোমরা। সত্যি ট্রাফিক পুলিশগুলো বা কী করে, ওরা কি একটুখানি রাস্তা দিয়ে আটকাতে পারে না? যাওয়ার দিনকে এই গলিটা দিয়ে ঢুকিনি, আর একটু এগিয়ে গেছিলাম, কিন্তু রোডটা এটাই ছিল। এই নদীটার নাম জানো কেউ? আমি তো জানি, খুব ফেমাস নদী, শিলিগুড়ির পাশ দিয়ে যায়। যদি কেউ নাম না জেনে থাকো তাহলে গুগল ম্যাপে দেখে নিও। চলো বাড়ি যাবো এবার, ট্রিপ কমপ্লিট। এখনও বাড়ির জন্য আমাকে পাঁচশো একান্ন কিলোমিটার গাড়ি চালাতে হবে। ও বেশ কয়েকদিন পর কিন্তু এরকম খুলে ফুল স্পিডে গাড়ি চালাচ্ছি। এই ছাই এই জয়েন্টগুলোকে যা করে রাখে।
আচ্ছা, বাগডোগরা ঢুকেছি। এই ফ্লাইওভারটা নিয়ে নিতে বললো, নিয়ে নিই যখন বলেছে। গুগল ম্যাপের কথা ছাড়া অনেক জায়গায় গেছি, ফেসেছি। আবার গুগল ম্যাপের কথা শুনে অনেক জায়গায় গেছি, সেখানেও ফেসেছি। <laughs> তো এখন যেহেতু ঘরের বাইরে আছি আর সতে সেরকম পথ নিদর্শক কেউ নয় গুগল ছাড়া, তাহলে ওর কথাটাই শুনে চলি। এই শুরু হয়ে গেল খতরনাক রাস্তা, শুরু হয়ে গেল পূর্ণিয়ার দিকে যাবার রাস্তা, ভাঙাচোরা রাস্তা। একটা টোল প্লাজা এসছে। আজকে আমাদের বাড়ি যাওয়ার পথে প্রথম টোল প্লাজা এটা। টাইম হচ্ছে এখন সন্ধ্যে ছটা এগারো। এখান থেকে সোজা চল্লিশ কিলোমিটার রাস্তা টানা আছে, কি রাসা খাওয়া একটা কোনো জায়গা আছে রাসা খাওয়া, সেই পর্যন্ত টানা রোড আছে। তারপর ওখান থেকে বাদিক নিতে হবে। আমাদের হয়তো কিষানগঞ্জ ঢুকতে হবে না, কারণ গুগল ম্যাপ আমাকে অন্য দিক দিয়ে দেখিয়ে দিচ্ছে, তো সেদিক দিয়ে চলে যাবো। যেদিক দিয়ে গুগল দেখাবে সেদিক দিয়ে বেরিয়ে যাবো, এটা আমি ডিসাইড করে নিয়েছি এবার। ও ও বাবারে রাস্তা, এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে। রাস্তায় হালকা কুয়াশা কিন্তু পড়া শুরু করে দিয়েছে, কিন্তু অতটা ডেন্স নয়। এই কুয়াশাতে ঠিক আছে, ষাট সত্তরের গাড়ি চালানো যাচ্ছে, সেই রকম কুয়াশা পড়লে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। রাসখাওয়া মোড়ের কাছাকাছি চলে এসেছি। সোজা গেলে আমাদের কিষানগঞ্জ, কিন্তু সোজা যাব না, আমাদের যেহেতু এই রাস্তাটা দেখাচ্ছে, যেরকম বলেছিলাম গুগল ম্যাপ যেরকম দেখাবে এইবার সেরকমই বাড়ি যাব। আমাদের প্ল্যান হচ্ছে রায়গঞ্জের দিকে যাওয়া, রায়গঞ্জে গিয়ে কোনো একটা স্টে নিয়ে থেকে যাওয়া। এইদিকে রাস্তা দেখাচ্ছে, এইদিকে তো ঢুকলাম, হাইওয়ে ছেড়ে একটা গলির ভেতরে ঢুকলাম। আমাদের প্রথম টার্গেট ছিল মালদা, কিন্তু মালদা দেখাচ্ছে প্রায় দেড়শো কিলোমিটারের উপরে, একশো আশি কিলোমিটারের কাছাকাছি পড়ছে, এবং সেটা প্রায় তিন ঘন্টার রাস্তা। তিন ঘন্টা মানে এখন সাতটা বাজে, দশটা বেজে যাবে। তো তার থেকে রায়গঞ্জে যদি কোনো সুবিধা পাই তাহলে রায়গঞ্জেই থেকে যাবো, সেটা প্ল্যান এখন। এখানে রাস্তাটা কীরকম হবে বুঝতে পারছি না। ওরে বাপরে, এখানে নদীর ওপরে, একটা তো নদীর ওপরে।
আমার মনে হয় হাইওয়ে দিয়ে গেলে ভালো হতো, যদি এই রাস্তাটা শর্টে দেখাচ্ছে তো যাই দেখি, আশা করি রাস্তা খুব একটা খারাপ হবে না। আচ্ছা, এটা একটা মসজিদের বড় গেট, মাদ্রাসা ইসলামিয়া কাঞ্চা কাঞ্চনা। উই সাবাস, রাস্তা কিন্তু দারুণ। তো কার্ভ দেখতে না পারলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। এখান থেকে সোজা বিয়াল্লিশ কিলোমিটার বোতলবাড়ি। আচ্ছা, বোতলবাড়িতে বের করবে এটা। এখানে খুব বেশি জোরে চালালে বুঝতে পারবো না যে রাস্তার কার্ভ কোথায় আছে, এন্ডিং কোথায় আছে। এইখানে না এই রেলিংগুলো আছে তাই, এছাড়া তো বোঝা দায়। এটা কিন্তু একটু রোমাঞ্চকর লাগছে, অন্ধকার রাস্তা, খুব বেশি গাড়ি ঘোড়া নেই, পেছনে একটা গাড়ি আর সামনে আমি, দারুণ লাগছে, ঠান্ডা লাগছে। আর এখানেও কুয়াশা আছে, গাড়ি চলছে না সিক্সটিতে, মনে হচ্ছে সোফায় বসে আছে, কারণ এত স্মুথ চলছে, রাস্তায় কোনো একটা কিছু নেই। পাশেই ক্ষেত রয়েছে, এই যে ক্ষেতের মাটি রাস্তা পর্যন্ত এসছে। চলো আবার হাইওয়েতে উঠলাম, ভেতর দিয়ে মোটামুটি রাস্তা ভালোই এলাম, ধুলোটা কাটিয়ে চলে এলাম আর কি। এবং অনেকটা রাস্তা I think extra কমে গেল আমাদের। এখনও পনেরো কিলোমিটার রাস্তা আছে, ন কিলোমিটার সোজা যেতে হবে। আটটা চল্লিশ বাজে দেখাচ্ছে, এখনও বাইশ মিনিট। দুর্গাপুর তিনশো আটত্রিশ, মালদা উননব্বই, রায়গঞ্জ তেরো। ওই ওই হই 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 হই, আমার তো লাল দেওয়া, তারপরেও কাটছে না। ওরে বাপ রে বাপ, এই যে কুয়াশা, এই কারণে আমাদের ডিসিশন হচ্ছে থাকার। এই টোল গেটের একদম বাঁদিকে কেন দেয় আমাদের? টোল গেট পেরিয়ে এলাম, এবার এই হাইওয়েটা ডান দিক টার্ন নেবে, তার আগে আমাদের বাঁ দিক ঢুকতে হবে। বাপরে কুয়াশা রে, কুয়াশায় পুরো ঢেকে দিল। কটা বাজে? আটটা সাতচল্লিশ, রায়গঞ্জ বাঁদিকে।
এই হাইওয়েটা ডান দিকে চলে গেল, এটা চলে যাচ্ছে সোজা কলকাতার দিকে। আমরাও যাব, কিন্তু আজকে আর নয়। সিটি থেকে প্রায় মানে মেন হাইওয়ে থেকে সিটি পাঁচ কিলোমিটার দূরে, যদিও ওটা বাইপাস সেই কারণে। আগে এইসব তো ছিল না, আগে সিটির ভেতর দিয়ে যাতায়াত করতে হতো। এই একটা জ্বালা, এখন এই হোটেল খোঁজাটাই একটা চাপের। কম পয়সা হোটেল খুঁজতে হবে। দেখি এখানে আশেপাশে। তো রায়গঞ্জ মেন জায়গায় আমরা পৌঁছে গেছি। যাকে সিটিটা লাইটিং ভালো দিয়েছে। দেখি এখানে কোনো হোটেল পাই নাকি, শুধু তো রাত্রেটুকুনি কাটাবো, এখানে কত টাকা দেবো আর। দেখি এখানে কীরকম ব্যাপার হয়।
তো ফাইনালি আমরা রুমের ভিতরে এখন বসে আছি, রাত্রির পৌনে এগারোটা বাজে। রুমে ঢুকে গাড়ি রেখে মোটামুটি রুম আছে, একদম ভালো না, ঠিক আছে, সাতশো টাকার মধ্যে পেয়ে গেছি আমরা। গিজার আছে, তাই স্নানটা সেরে নিলাম। আর স্নান করার আগে বাইরে গিয়ে বিরিয়ানির দোকান দেখেছিলাম, বিরিয়ানি খেয়ে নিলাম। বিরিয়ানিটা ভালো ছিল, কিন্তু চিকেনের পিসটা খুব একটা ভালো ছিল না, কিন্তু হ্যাঁ টেস্টি ছিল, ভালো ছিল। আবাদি বিরিয়ানি ঠিক আছে, তো বেশি দাম নেয়নি, একশো সত্তর করে মনে হয় পড়েছে চিকেন চাপ আর আলু বিরিয়ানি মিলিয়ে খেয়েছি। এখন রাত্রিবেলায় রেস্ট নিয়ে নেবো, সকালবেলা উঠে রায়গঞ্জ থেকে কলকাতার জন্য বাড়ি যাবো। আমরা শরীরের সবারই, মানে আমার ওর সবারই অবস্থা খুব খারাপ, তার থেকে বেটার কি রেস্ট নিই। সকাল সাতটা থেকে দৌড়াদৌড়ি, মানে দৌড়াদৌড়ি বলতে সকাল সাতটা থেকে ঘুরছি, তারপরে দুপুর দুটো থেকে গাড়ি নিয়ে বেরিয়ে গাড়ি কন্টিনিউ চালিয়ে যাচ্ছি। গাড়িটারও রেস্টের প্রয়োজন। তো ভালো হয়েছে, পেছনে একটা গ্যারেজের মতন আছে, ওখানে গাড়ি আছে, গাড়িটা শেডের তলায় আছে, কোনো রকম কুয়াশা পড়বে না, বৃষ্টি হলেও বৃষ্টি পড়বে না, ধুলোবালি ধুলোবালি লাগতে পারে, এছাড়া আর কিছু করার নেই। বাড়িতে গিয়ে গাড়িটাকেও স্নান করিয়ে দিতে হবে। আমি মোটামুটি এসে স্নান টান করে নিয়েছি, এখন একটু গ্যাজেটগুলো চার্জিংয়ে বসাবো, বসিয়ে ব্যাস শুয়ে পড়বো। আজকে আর বেশি কোনো কাজ করবো না। তাহলে এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, রোজ রোজ অনেক বড় বড় ভিডিও হয়ে যাচ্ছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখা হবে আমার পরের ভিডিওতে। আগামীকাল আমি যেটা রায়গঞ্জ থেকে কলকাতা করবো সেইটার ভিডিও। তাহলে দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য।